সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো, 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে। তাদের মুখ্য উদ্দেশ্য হলো অসাম্প্রদায়িক রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, নিরপেক্ষ রাষ্ট্র এবং একটা বৈষম্যহীন রাষ্ট্র। কিন্তু আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা হলো, এই আন্দোলন শেষ হওয়ার পর বা যখন রাষ্ট্র পরিচালিত হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে, এই ছাত্র জনতা কিন্তু এক পরবর্তী সময়ে বিশেষ করে স্কুল, কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনেক শিক্ষকদেরকে জোরপূর্বক পদত্যাগ করাচ্ছেন, কারো গায়ে আঘাত করছেন, কাউকে মারধর করছেন, কারো গলায় জুতার মালা পরিয়ে দিচ্ছেন, কাউকে জোর করে বলপূর্বক পদত্যাগ করাচ্ছেন। ছাত্ররা তাদের বয়সের কারণে বা আন্দোলনের গতির কারণে অথবা ম্যানেজিং কমিটির কোনো মানুষের প্ররোচনার মাধ্যমে অথবা শিক্ষকদের মধ্যে কিছু বিরোধী মনোভাবের শিক্ষকদের কারণে অথবা অন্য কোনো মানুষদের পরামর্শে অথবা তাদের মধ্যে বয়সের যে ঘাটতি বা বোঝার শোনার যে ঘাটতি অথবা বয়সের কারণে, বিভিন্ন কারণে কিন্তু তারা এটা করতে পারে। তো আমার কথা হলো, যেহেতু রাষ্ট্র একটা সরকার পরিচালনা করছে, তাহলে ছাত্রদের উচিত এই অন্যায়ভাবে, অগণতান্ত্রিকভাবে, অসম্মানজনকভাবে শিক্ষকদেরকে পদত্যাগ করাতে বাধ্য না করে সরাসরি তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করা উচিত, যাতে ওনারা পদত্যাগ করেন। কে ভালো, কে মন্দ, কোন শিক্ষক ভালো, কোন শিক্ষক মন্দ, আমরা সে আলোচনায় যাব না। ছাত্ররা যদি মনে করে কোনো স্কুলের একজন শিক্ষক বা প্রধান শিক্ষক বা কলেজের প্রিন্সিপাল উনি দায়িত্বে থাকবেন না বা ওনারা চান না, তাহলে ওনারা কিন্তু লিখিতভাবে সরকার বরাবর আবেদন করতে পারেন। এই আবেদনের মাধ্যমে একটা শিক্ষককে কিন্তু আপনারা পদত্যাগ করাতে পারেন। এটা সবার জন্য একটা সুস্থ পরিবেশ নিশ্চিত হয়। আর না হলে আপনারা ছাত্ররা বর্তমানে যা করছেন, এতে কিন্তু শিক্ষকরা আপনাদের বিরুদ্ধে চলে যাবে, সাধারণ মানুষও আপনাদের বিরুদ্ধে চলে যাবে। ছাত্র শিক্ষকের মধ্যে যে একটা ভালোবাসার সম্পর্ক বলেন, পড়াশোনার সম্পর্ক বলেন, শ্রদ্ধার সম্পর্ক বলেন, আচার আচরণ শিকার যে একটা পরিবেশ, এই জায়গাটা নষ্ট হয়ে প্রতিপক্ষ তৈরি হবে, বিশৃঙ্খলা তৈরি হবে, যন্ত্রণা তৈরি হবে, অপমানের বিভিন্ন গ্লানি তৈরি হবে। তা এই জায়গা থেকে বের হয়ে গণতান্ত্রিক পরিবেশে আসতে হলে আইনের শাসন, বৈষম্যহীন রাষ্ট্র, অসাম্প্রদায়িক রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এগুলো তৈরি করতে হলে অবিলম্বে এই কার্যক্রমগুলো সম্পূর্ণ বন্ধ করতে হবে। আর উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের প্রতি আহ্বান হলো, আপনারা অবিলম্বে ছাত্রদেরকে এই প্রক্রিয়ায় পদত্যাগ করানোর জন্য শিক্ষকদেরকে পদত্যাগ না করানোর জন্য সরাসরি নির্দেশ দেন এবং অবিলম্বে এটা বন্ধ করার জন্য বলেন। পাশাপাশি ওনাদের আবেদনটা যেন সরাসরি সরকার বরাবর পাঠায় দেওয়া হয়, তার মাধ্যমে যেন সম্মানজনকভাবে সবাইকে পদত্যাগ করার ব্যবস্থা করা হয়। পাশাপাশি কারো বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে বড় ধরনের, রাষ্ট্রীয় আইনে ওটা বিচার হবে, অসুবিধা কি? তাই বলে তো আপনারা আইনটা হাতে তুলে নিতে পারেন না। আইন হাতে তুলে নিলে কিন্তু আরেকজন আইসা সেও আপনার আইনটা হাতে তুলে নেবে। তা এই জায়গাটা বন্ধ করতে হলে, গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হলে অবিলম্বে এগুলো বন্ধ করা উচিত। সবাই ভালো থাকবেন।